বিজয়া দশমী উপলক্ষে একটা মিষ্টি আপনাদের তৈরি করে দেখাবো। বানাচ্ছি ভাপা সন্দেশ। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই সন্দেশটা বানানো ভীষণই সোজা, আপনারা কিন্তু খুব সহজেই এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমেই 1 লিটার দুধ নিয়েছি, দুধ কিন্তু জাল করতে বসিয়ে দিয়েছি। আপনারা যদি সন্দেশটা একটু বেশি করে তৈরি করে নিতে চান তাহলে দুধের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। দুধ কিন্তু খুব বেশিক্ষণ জাল করে নেওয়ার দরকার নেই, একটু ফুটে আসলে তারপর দুধটা কাটিয়ে ছানা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে জাল করে নিয়ে দুধ কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন একটা পাতিলেবুর রস নিয়েছি, এখন ফুটিয়ে নেওয়া দুধের মধ্যে পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে লেবু রসটা মেশাতে মেশাতে দেখবেন দুধ থেকে ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। দেখুন কত সুন্দর ছানাটা কেটে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে একটু জল ঝরিয়ে নেব। ছানা ঠান্ডা করে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে নিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু পাতিলেবু রস দিয়ে ছানাটা কাটিয়েছি, পাতিলেবুর একটা স্মেল বেরোবে, সেই জন্য কিন্তু একটু ধুয়ে নিয়েছি। তারপর দেখুন একটা সুতির রুমালের মধ্যে ছানাটা নিয়েছি, নিয়ে খুব ভালো করে কিন্তু জলটা বার করে নিচ্ছি। এইভাবেই কিন্তু জলটা বার করে নেবেন এবং কোনো রকম কিন্তু ছানাতে যেন জল না থাকে, তাহলে কিন্তু সন্দেশটা খুব সুন্দর হবে। এখন একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে জল ঝরিয়ে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি। এরই সাথে দু একটা উপকরণ লাগবে। দিচ্ছি গুঁড়ো দুধ, এখানে কিন্তু 10 টাকার 2 প্যাকেট গুঁড়ো দুধ আছে। দিচ্ছি স্বাদ অনুসারে চিনি, খুব বেশি কিন্তু মিষ্টি দেবেন না, যেহেতু ভাপা সন্দেশ খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না। এরই সাথে দিয়ে দিলাম একটু দুধ। দুধটা আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর আর কি সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখুন ব্লেন্ড করে নিয়ে ফিরে এসেছি। ঘনত্বটা দেখুন একবার, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি কিন্তু ঘনও না, ঠিক এরকম একটা ঘনত্ব রাখতে হবে। এখানে সন্দেশটা ভাপাতে বসানোর জন্য কিন্তু একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে একটা কাগজের ওপরে কিন্তু বাটার ব্রাশ করে নিয়েছি। আপনারা যে কোনো কিন্তু পাত্রে এটা ভাপিয়ে নিতে পারেন, যদি কেক টিন থাকে, কেক বানানোর পাত্রে বা অ্যালুমিনিয়ামের কোনো পাত্রে কিন্তু আপনারা এই সন্দেশটা তৈরি করে নিতে পারেন এবং বাটার পেপারও কিন্তু ব্যবহার করতে পারেন। একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর ওই বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে 25 থেকে 30 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটা ভাপিয়ে নিতে হবে। ঠিক 35 মিনিট পর ফিরে আসলাম। আমার কিন্তু এটা তৈরি করে নিতে মিনিমাম 35 মিনিট মতো সময় লেগেছে। 35 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, ঢাকাটা ওপেন করে একটা কাঠি দিয়ে তো দেখিয়ে দিলাম। দেখুন কাঠিতে কিন্তু কোনো রকম কিছু লেগে নেই। তৈরি হয়ে গেছে কিন্তু ভাপা সন্দেশ। এটা এখন নামিয়ে ঠান্ডা করে তারপর কিন্তু ফ্রিজে রাখবো কিছুক্ষণের জন্যে। তারপর আপনাদের সাথে ফিরে আসছি। ব্যাস তৈরি হয়ে গেছে খুব সহজেই ভাপা সন্দেশ, বিজয়া দশমী স্পেশাল। আপনারা যে কোনো দিনেই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন আপনারা বাড়িতে, কথা দিচ্ছি আপনাদের ভীষণই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আমার পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়া দশমী। বড়দেরকে প্রণাম জানাই ও ছোটদের অনেক ভালোবাসা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ।